أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال سبحانه وتعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. জোরে সুরে মহব্বতের সাথে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. سبحان الله وبحمده سبحان الله العظيم سبحان الله وبحمده سبحان الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত আজকের এই ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ সফরপুর তাওয়াক্কুলিয়া হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত বাৎসরিক ওয়াজ মাহফিলের এই অধিবেশনের পরম শ্রদ্ধাভাজন সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা ওলিউর রহমান সাহেব, উপস্থিত সফরপুর জামে মসজিদের ইমাম ও খতিব বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা আজির উদ্দিন সাহেব, মঞ্চে উপবিষ্ট অতিথি হিসাবে অত্র এলাকার সর্বজন শ্রদ্ধেয় আমার শ্রদ্ধাভাজন বড় ভাই শামীম আহমদ, ওলামায়ে কেরাম, আমার সামনে বসা সম্মানিত দ্বীনি ভাইয়েরা, প্রিয় কোরআনের জ্ঞান অন্বেষণকারী ছাত্ররা, পর্দার আড়ালের শ্রদ্ধা সম্মানিতা মা এবং বোনেরা, আমরা সর্বপ্রথম সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। আমরা সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন কেরাম, আমি আসলেই আমার আলোচনার সময়ে যদিও রাত্রি মাগরিবের পরে এভাবেই সেটিং ছিল, কিন্তু সময় দিতে না পারায় আমি আজকে একটা মাহফিল আমার কুমিল্লা যাওয়া লাগে, যার কারণে ওনাদেরকে বলছিলাম যে আজকে আমাকে এই মাহফিল থেকে বিদায় ছুটি দিতে, কিন্তু বলছেন যে হুজুর উদ্বোধন করেই যাবেন। তাই আপনাদের সামনে কিছু সময় শুধুমাত্র জাস্ট উদ্বোধন করে আজকের মাহফিলে শুরু করেই আমি ইনশাল্লাহ বিদায় নেব। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যে যতদিন এই গাংকুলে আসার পর থেকে সফরপুর মাদ্রাসার কোনো মাহফিল মিস হয় নাই। এবার মনে হয়েছিল যে মনে হয় থাকতে পারবো না, এরপরেও হাফিজ সাহেবের চাপাচাপিতে আলহামদুলিল্লাহ থাকতে পারলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কারণ এই মাদ্রাসার সাথে আমার নিজের মনে হয়, আমি যদিও অন্য আরেকটা প্রতিষ্ঠানে পড়াই, কিন্তু সফরপুর হাফিজি মাদ্রাসা মনে হয় নিজের প্রতিষ্ঠান এবং এটার সাথে এভাবেই ওতপ্রোতভাবে জড়িত থাকি, যার কারণে এটার মাহফিল মিস করতে আমার খুব কষ্ট লাগে। সম্মানিত হাজিরিন কেরাম, আমরা এখানে যারা হাজির হয়েছি, আমরা এই মাহফিল করা, মাহফিলে হাজির হওয়া, কোরআনের খেদমত করা, ছাত্রদেরকে পড়ানো, পড়া, এই সব কিছুর পিছনে একটা উদ্দেশ্য কাজ করে যে আমরা সব কিছু করি একজনকে খুশি করার জন্য। তিনি কে? কে জোরে বলো, তা কাকে খুশি করার জন্য করি আমরা? আল্লাহ। একজন মুমিন যতগুলো কাজ করবে, প্রথমেই যদি তার উদ্দেশ্য সঠিক হয় তাহলে এই কাজটা করে তার দুনিয়া এবং আখিরাতের ফায়দা হাসিল হবে। আর যদি উদ্দেশ্য সঠিক না হয় তাহলে যতই আমল করুক না কেন কোনো আমলই আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে তার প্রিয় হাবিবকে সম্বোধন করে বলেন, হে নবী আপনি বলুন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলুন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্ব জাহানের প্রতিপালক এক আল্লাহর সন্তুষ্টির জন্য। এই জন্য আমরা আজকে এই মাহফিলের সময় দিব, এখানে টাকা পয়সা খরচ করব, যত কিছু করি আল্লাহর সন্তুষ্টির জন্য যদি করতে পারি তাহলে এই আমলগুলো আল্লাহর কাছে কবুল হবে। আর যদি মূল মৌলিকভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য যদি করতে না পারি তাহলে আমল যত বেশি করি না কেন এই আমলগুলো আল্লাহর কাছে কবুল হবে না। আল্লাহ তাআলা কে কত আমল করলো আল্লাহ এটা দেখেন না। আল্লাহ দেখেন বান্দার আমলের সাথে ইখলাস ছিল কিনা, বান্দা এটা আল্লাহর সন্তুষ্টির জন্য করলো কিনা, এই আমলটা উত্তম হলো কিনা, এটা আল্লাহ তাআলা দেখেন। আল্লাহ চান বান্দা উত্তম আমল করুক, বেশি আমল আল্লাহর কাছে কাম্য নয়, আল্লাহর কাম্য হলো উত্তম আমল। যেমন কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের শুরুতে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন তিনি ওই সত্তা যিনি মউত আর হায়াতকে সৃষ্টি করেছেন, এটা পরীক্ষা করার জন্য যে কে উত্তম আমল করে। আমরা এই দুনিয়ায় খুব ক্ষণস্থায়ী জীবন নিয়ে আমরা এখানে এসেছি, চিরস্থায়ী কেউ থাকবো না। আজকে এই মাহফিলে খুব বেশি কিছু মানুষ সফরপুর মাদ্রাসার মাহফিল হলে বলে দৌড়াদৌড়ি খুব বেশি করতো। এর মধ্যে ফয়জুর রহমান দুকু ভাই ছিল একজন। মাহফিলের এক মাস আগে থেকে হাফিজ সাহেবকে নিয়ে দৌড়াদৌড়ি কালেকশন করাই সবগুলো ফয়জুর রহমান দুকু ভাই সব সময় থাকতো। আজকে ফয়জুর রহমান দুকু ভাই দুনিয়ায় নাই। আমার রুমেল ভাই কই গত তিন চার দিন আগে আমরা ওনাকে এখান থেকে বিদায় দিলাম। এই রুমেল ভাই এই মাদ্রাসার মাহফিলগুলোর জন্য এই পরিবারগুলোর যে অবদান আছে, আমি নিজের থেকে যেটা দেখেছি, এই পরিবারগুলোর যে অবদান, এটা এই মাদ্রাসা কোনোদিন বলতে পারবে না। এই রুমেল ভাই আজকে থাকলে খুব বেশি পেরেশান থাকতো, এই মাদ্রাসার জন্য কাজ করতো। আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া থেকে তুলিয়ে নিয়ে গেছেন। আমরা দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন এই ভাইদের খেদমতগুলোকে কবুল করেন, বলে আমিন। আল্লাহ যেন তাদের কবরকে জান্নাতের নূর দিয়ে মুনাওয়ার করে দেয়, বলে আমিন। আল্লাহ আমাদেরকে একটা নির্দিষ্ট উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন আর মানুষ জাতিকে শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য, গোলামি করার জন্য সৃষ্টি করেছি। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। এখন আমরা অনেক কাজ করি, আমরা অনেক সময় বলতে পারি যে হুজুর আমরা তো এখন মাদ্রাসায় পড়াই, আমরা কেউ ব্যবসা করি, আমরা কেউ চাকরি করি, কেউ ক্ষেত কৃষি করি, কেউ আবার বিচার ফয়সালা করি, বিভিন্ন কাজে লিপ্ত থাকি। তাহলে আমরা সবসময় আল্লাহর ইবাদতে কিভাবে মশগুল থাকবো? হ্যাঁ, আমরা যদি প্রত্যেকটা কাজের উদ্দেশ্য যদি হয় আল্লাহর সন্তুষ্টি অর্জন, আর যদি সেটা আল্লাহর হুকুম মতো এবং মুতাবাআতুল রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি হয়, আল্লাহর রাসূলের নির্দেশনার আলোকে যদি হয়, তাহলে একটা মানুষের সমস্ত কাজ সমস্ত কাজ ইবাদত বলে গণ্য হয়। বলে সুবহানাল্লাহ। একটা মানুষ যদি জমিনের মধ্যে হাল চাষ করতে যায়, ফজরের নামাজটা শেষ করে যদি এই নিয়ত করে ফজরের নামাজ পড়ে বের হয়, আল্লাহ জমিনের মধ্যে হাল চাষ করব, জমিনে ফসল ফলাবো, উদ্দেশ্যটা হলো এই ফানে যা ফসলগুলো হবে এই ফসল দিয়া আমি আমার সন্তানদেরকে খাওয়াবো, আমার স্ত্রী মাতা পিতাদেরকে খাওয়াবো, এদের হক আমার উপরে আছে। আর আমি আল্লাহ এখানে যে ফসল হবে এই ফসলগুলো খাওয়ার পরে আমার শরীরে যে শক্তি হবে, এনার্জি হবে, এই শক্তি দিয়া এনার্জি দিয়া আমি আল্লাহ তোমার গোলামি করব। আর যদি ক্ষেত কৃষিতে যায় অন্যের কোনো হক নষ্ট না করে, অন্যের জমিনের আইল না টেলে, সঠিকভাবে যদি আল্লাহর হুকুম মতো ক্ষেত কৃষি করে, আবার জোহরের আজানের আগে আগে নামাজের সময় মতো নামাজ পড়ে, এমনি ভাবে যদি আল্লাহর হুকুম মতো কোনো বান্দা চাষাবাদ করি, তাহলে তার ওই চাষাবাদটাও ইবাদত বলে গণ্য হয়ে যায়। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রসুল বলেছেন, কেউ যদি একটা গাছ লাগায়, এই গাছের ফল যদি কোনো পশু খায়, জন্তু খায়, মানুষ খায়, এমনকি ও গাছের ফল ধরার পর ওটা পচেও যদি যায়, তারপরেও তার আমল নামায় আল্লাহ তাআলা সাদাকার সব লিপিবদ্ধ করে বলে সুবহানাল্লাহ। আবার যদি কেউ ব্যবসা করে, এই ব্যবসাটার উদ্দেশ্য যদি এমনি ভাবে হালাল হয়, আল্লাহর হুকুম মতো যদি ব্যবসা করে, ব্যবসায় যদি ওজনে কম বেশি না করে, ব্যবসায় যদি ভেজাল মাল মিশ্রিত করে বিক্রি না করে, হালাল উপায়ে যদি ব্যবসা করে উপার্জন করে, আল্লাহর নবী বলেছেন আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেছেন, কোন মানুষ যদি ব্যবসা করে আর ব্যবসায়ী যদি সত্যবাদী হয়, আমানতদার হয়, আমানতের খেয়ানত না করে, ভেজাল না করে, ওই বিশ্বাসী ওই সত্যবাদী ব্যবসায়ী যদি সত্য পন্থায় হক পন্থায় ব্যবসা করে, তাহলে ওই ব্যবসায়ী হাসর হবে নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে, শহীদদের সাথে। বলে সুবহানাল্লাহ। আবার যদি কোনো মানুষ তার কাজ কাম যা কিছু করে, মাঝে মধ্যে দেখে যায় বিচারবাদ কাছে সময় দেয়, এলাকার একজন সম্মানিত মানুষ, গণ্যমান্য মানুষ, অমুক তমুক সকলের ডাকে সাড়া দেওয়া লাগে, বিভিন্ন বিচারবাদ কাছে যাওয়া লাগে, এই কাজটাও যদি আল্লাহর হুকুম মতো কোনো মানুষ যদি ইনসাফ মতো বিচার করে, তাহলে ওই বিচার করলেও ওটার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় সওয়াব লিপিবদ্ধ করে। বলে সুবহানাল্লাহ। তবে হ্যাঁ, বিচারে গিয়া গোষ্ঠীর পক্ষে যেন রায় না দেয়, দলের পক্ষে যেন রায় না দেয়, রায় দেওয়ার সময় যেন ইনসাফ মতো রায় দেয়। যদিও এখন আমাদের দেশে যার টাকা আছে রায় তার আছে, দল যার আছে রায় তার আছে, গোষ্ঠী বড় যার রায় তার, এমন বিচার না যে বিচার করে ইনসাফ মতো হক মতো বিচার করে। এই বিচারকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফ মতো ন্যায় বিচার যারা করবে, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা তার আরশের ছায়ার নিচে স্থান দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা যতগুলো কাজ করি যদি আল্লাহর হুকুম মতো করি, তাহলে আল্লাহর হুকুম মতো এই কাজগুলো করলে পরে আমাদের জন্য, এই কাজগুলোর জন্য আমরা আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাজাত লাভ করব, আল্লাহর জান্নাত লাভ করতে পারবো। সম্মানিত হাজিরিনে কেরাম, আজকের এই মাহফিল কোরআনের মাহফিল, এখানে পড়ানো হয় আল্লাহর কোরআন। আমরা আমাদের বাচ্চাদেরকে এই কোরআনের মাহফিলে দিব, কোরআনের আমাদের পরিবার পরিজন পুরুষদেরকে পাঠাইব, মহিলাদেরকে দাবি করব আজকে সফরপুর মাদ্রাসার মাহফিল, বাড়ি করে কোনো পুরুষ যেন বসে থাকতে না পারে, প্রত্যেককে পাঠাইবেন। কারণ কোরআনের মাহফিলে আসার পরে এই পুরুষরা কোরআনের কথা, আলেম ওলামাদের কথা শোনার পরে এরা কিন্তু পরিবারের মধ্যে গিয়ে শান্তি প্রতিষ্ঠা করবে। ওই পরিবারে শান্তি থাকবে যারা কোরআন হাদিস শুনবে, আলেম ওলামার কথা শুনবে। আপনারা পাঠাইবেন। ছেলেরা কথা শোনে না, নামাজ পড়ে না, এদেরকে কোরআনের মাহফিলে একটু টাকা পয়সা দিয়াও যে যাও আজকে নাস্তা করবা, এটা টাকা তোমাকে দিলাম, তারপরে কোরআনের মাহফিলে যাও। এই মাহফিলে পাঠাইবেন, দেখবেন আপনার ছেলেটা অনুগত হবে, এই কাজগুলো করবেন। আর কোরআনের সাথে সম্পর্ক রাখলে পরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বদৌলতে যেই কোরআনের সংস্পর্শে আসে আল্লাহ তার ইজ্জতকে আল্লাহ তাআলা বাড়াইয়া দেন, বলি সুবহানাল্লাহ। এই যে সামনে রমজান মাস, বছরে বারোটা মাসের মধ্যে এই রমজান মাসের মর্যাদা সবচেয়ে বেশি। আমরা যদি এই রমজান মাসটাকে ইবাদত বন্দেগীতে কাটাইতে পারি, অন্য সকল মাসে ইবাদত করলে যেই সওয়াব হবে, এই মাসের ইবাদতের মর্যাদা আল্লাহর কাছে সবচেয়ে বেশি। কারণ একটা ফরজ করলে সত্তরটা ফরজের সমান সওয়াব, একটা নফল করলে একটা ফরজের সমান সওয়াব। এই রমজান মাসের এত মর্যাদা, তার কারণটা কি? আল্লাহ তাআলা বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজান মাস তো কোরআন নাযিলের মাস, কোরআন নাযিলের কারণে রমজান মাসের মর্যাদা। আবার বছরে তিনশো পঁয়ষট্টিটা রাতের মধ্যে সবচেয়ে সম্মানিত রাত হলো লাইলাতুল কদর। আল্লাহ রাব্বুল আলামিন এই কদরের রাতের মর্যাদার পিছনে কেন এত মর্যাদা? আল্লাহ বলছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, কদরের রাত্রি হাজার মাসের চেয়ে উত্তম। কেন উত্তম? আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই আমি এই কোরআন কদরের রাত্রিতে নাযিল করেছি, বলে সুবহানাল্লাহ। সুতরাং এই কোরআনের মাহফিলে যদি আমরা আসি, কোরআনের সাথে যদি আমরা সম্পর্ক লাগাই, তাহলে আমাদের ইজ্জত বাড়াইয়া দিবেন কে? আল্লাহ তাআলা আমাদের ইজ্জত বাড়াইয়া দিবেন। আপনাদের আওলাদদেরকে কোরআন পড়ার জন্য পাঠাইবেন। এই আওলাদ যদি কোরআন পড়ে, হাদিস পড়ে, নামাজি হবে। এরা নামাজি হবে, মৃত্যুর পরে এই আওলাদগুলো দোয়া করবে। এই আওলাদগুলো আপনার জন্য দোয়া করবে। শুধু দোয়া করবে না, এই আওলাদরা যে নেক আমল করবে, এই নেক আমল করার কারণে মা বাপ কবরে বসে বসেও সওয়াব পাবে, বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, একটা মানুষ যখন মারা যায় তার আমলনামা বন্ধ হয়ে যায়, তবে তিনটা আমল চলমান থাকে, জারি থাকে। একটা হলো সাদাকাতুন জারিয়া, সদকায়ে জারিয়া। যেমন এইখানে এই মাদ্রাসা চালাইতে অনেকে টাকা পয়সা দিয়া বিল্ডিং বানাইতে সহযোগিতা করছেন, এরপরে মসজিদের জন্য সহযোগিতা করছেন। এই যে টাকা পয়সাগুলো আমরা দেই, এগুলো আমাদের নষ্ট হয় না। এই যে আজকের মাহফিলে অনেকে টাকা পয়সা দিবেন, এখানে খরচ করবেন, এটা নষ্ট হয় না, এটা মৃত্যুর পরেও এই আমলটা চলমান থাকে, চলমান থাকে। একটা গাছ লাগাইলেন সদকায়ে জারিয়া, আপনি একটা টিউবওয়েল দিলেন, মানুষের পানি পান করার ব্যবস্থা করে দিলেন সদকায়ে জারিয়া, মানুষ চলাচলের জন্য রাস্তার ব্যবস্থা করে দিলেন সদকায়ে জারিয়া। আল্লাহর নবী বলেন সদকায়ে জারিয়া কোন আমল যদি কেউ করে তাহলে এই মানুষটা মরে যায় ঠিকই, কিন্তু মৃত্যুর পরেও তার আমল নামা চলমান থাকে। আমরা কেউ মারা গেলে বড় বড় সিন্নি করি, আমি পরামর্শ দেই এই সিন্নি না করে এই টাকাগুলো দিয়া একটা টিউবওয়েল দেন, মাদ্রাসায় নিয়ে একটা বিল্ডিং এর একটা রুমের পারলে আপনি কিছু একটা রুম বানিয়ে দেন, পারলে কিছু কোরআনুল কারীম কিনে ছাত্রদেরকে আপনি দিয়ে দেন। দেখবেন এই ছাত্ররা যতদিন পড়তে থাকবে আমল নামায় ততদিন সব চলমান থাকবে, সব চলমান থাকবে। দুই নম্বর আল্লাহ রসুল বলেছেন ইলমুন ইউনতাফাউ বিহি, উপকারী ইলমের সিলসিলা জারি রেখে যাওয়া। আজকে তো ইলম শিক্ষা ব্যবস্থা এগুলোকে ধ্বংস করার ষড়যন্ত্র চলছে। এই জায়গায় কোরআন চলমান রাখা, কোরআনের শিক্ষা চলমান রাখার জন্য আমরা কাজ করব। এই ছাত্ররা কোরআন পড়ছে, এরা পড়ছে, এরা আরো শিক্ষা দিবে, যতদিন চলমান থাকবে, যারা এটার সাথে সম্পৃক্ত থাকবে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরেও তাদের সওয়াবকে চলমান রাখবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর আল্লাহ রসুল বলছেন ওয়ালাদুন সালেহ, নেক আওলাদ যদি কেউ রেখে যায়, নেক আওলাদ যদি কেউ রেখে যায়, ইয়াদউ লাহু, আর এই আওলাদটা যদি দোয়া করে। আর কোন কোন মুহাদ্দিসিনে কেরাম বলছেন আওলাদ যদি নেককার হয়, হাত উঠায় দোয়া করা শর্ত নয়, সে নেক আমল করলেই ওই মায়ের কবরে বাবার কবরে সওয়াব পৌঁছতে থাকে, বলে সুবহানাল্লাহ। এই জন্য এই মাদ্রাসা হচ্ছে নেক নেককার সন্তান বানাইবার কারখানা, উপকারী ইলমের একটা কারখানা, এই জায়গায় সাদকায়ে জারিয়া করার একটা জায়গা। এই জন্য আমরা এই মাদ্রাসার সাথে সম্পর্ক রেখে আমরা যেন কিয়ামতের দিন সবাই আমরা আল্লাহর নাজাত লাভ করতে পারি, জান্নাত লাভ করতে পারি, জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি। আল্লাহ তাআলা এই মাদ্রাসার মাহফিলকে কামিয়াব করুন, আজ এই মাদ্রাসাকে কবুল করুন, উস্তাদদের খেদমতকে কবুল করুন, ছাত্রদেরকে কবুল করুন। আমি কথা এখানেই শেষ করছি, আমি সংক্ষিপ্ত দোয়া করেই শেষ করবো ইনশাআল্লাহ। চলমান থাকবে, সবার কাছে আমার আবদার থাকবে আজকের মাহফিলে শেষ পর্যন্ত সবাই থেকে সার্থক করবেন। যদিও আমি শেষ পর্যন্ত থাকতে পারছি না, তবে আমি সবার কাছে আমার দাবি থাকবে প্রত্যেকেই আসবেন, সফরপুর তাওয়াক্কুলি হাফিজিয়া মাদ্রাসার মাহফিলে সবাই আসবেন, এই মাহফিলকে সফল করবেন। আল্লাহ তাআলা কবুল করুন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين.
اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম আল্লাহ শুকরপুর তাওয়াক্কুলিয়া হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত কোরআনুল কারীমের এই মাহফিলে ওলামায়ে কেরামদেরকে সাথে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ছোট্ট ছোট্ট বুলবুলিদেরকে সাথে নিয়ে তোমার নেককার বান্দাগুলিকে সাথে নিয়ে তোমার শাহী দরবারে হাত উঠাইলাম আল্লাহ রাব্বুল আলামিন। এই মুহূর্তে আমাদের পক্ষ থেকে লাখো কোটি দরুদ আর সালাম সোনার মদিনায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছায় দাও। রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরের বাসিন্দা হয়েছেন মাওলা, তামাম মুমিন মুমিনাতদেরকে তুমি মাফ করে দাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, খাস করে আল্লাহ আমরা যারা হাত উঠাইলাম আমাদের প্রত্যেকের আব্বা আম্মাকে মাফ করে দাও। আমাদের মায়ার আব্বা আম্মার মধ্য থেকে যারা আজকে কবরবাসী আল্লাহ কবরটারে জান্নাতের টুকরা বানায় দাও। আয় রব্বুল আলামিন আল্লাহ এমন অনেক ছাত্রদেরকে নিয়ে হাত উঠাইছি যাদের আব্বা দুনিয়ায় নাই, যাদের আম্মা দুনিয়ায় নাই, অনেক এতিম বাচ্চারা আমাদের সাথে হাত উঠাইছে আল্লাহ। আয় রাব্বুল আলামিন এই বাচ্চাগুলোর তাদের আব্বা আম্মাকে মাফ করে দাও আল্লাহ। আয় রাব্বুল আলামিন আল্লাহ এই হামসায়ার তামাম মুর্দেগানদেরকে তুমি মাফ করে দাও। আয় রাব্বুল আলামিন এই মাদ্রাসার সাথে সম্পর্ক সম্পর্ক রাখার কারণে আয় রাব্বুল আলামিন কিয়ামতের দিন এই হামসায়ার তামাম মুর্দেগানগুলিকে তুমি মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আজকের এই মাহফিলে তোমার অনেক বান্দা যারা আজকে দুনিয়ায় জীবিত নাই, আল্লাহ তাআলা আজকে দুনিয়ায় জীবিত থাকলেই তারা সব সময় আজকে মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত থাকতো। আয় রাব্বুল আলামিন আল্লাহ তোমার যেই মায়ার বান্দাগুলো আজকে দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে গেছে আল্লাহ, এই বান্দাগুলোর জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। বিশেষ করে রব্বুল আলামিন গত দুই তিন দিন আগে তোমার একটা বান্দা আল্লাহ এই মাদ্রাসা মাঠে তাকে বিদায় দিয়েছে আল্লাহ, রোমেল ভাইয়ের কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ। তার বাচ্চাগুলিকে নেক হায়াত দাও আল্লাহ, তার পরিবারকে সবর করার তৌফিক দাও, দুঃখ ভাইয়ের পরিবারকে তুমি সবর করার তৌফিক দাও। এমনি ভাবে আল্লাহ অনেকের নাম জানি, অনেকের নাম মনে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা যত মানুষ এই মাদ্রাসার সাথে সম্পর্ক রেখে রেখে আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে আল্লাহ, প্রত্যেকের কবরটারে জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ। আয় রাব্বুল আলামিন অনেক প্রবাসী আল্লাহ প্রবাসী থেকে থেকে এই মাদ্রাসাকে টাকা দিয়া পয়সা দিয়া আল্লাহ বাচ্চাদেরকে খাবারের ব্যবস্থা করে করে আয় রাব্বুল আলামিন প্রতিনিয়ত করে যাচ্ছে আল্লাহ। এই প্রবাসীদের রিজু রোজগারের মধ্যে তুমি বারাকা দান করো আল্লাহ। আয় রাব্বুল আলামিন আসমানি জমিনি বলিয়াত থেকে তাদের হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা প্রত্যেকটা মাসে মাসে তোমার অসংখ্য বান্দা আছে, মাসে মাসে টাকা দিয়ে সহযোগিতা করে আল্লাহ, চাল দিয়ে সহযোগিতা করে, ডাল দিয়ে সহযোগিতা করে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কোরআনের হাফিজ হবে আল্লাহ, কিয়ামতের দিন তাদের জন্য নাজাতের জরিয়া হবে। এই নিয়তে দান করে আল্লাহ তাদের সকলের দানগুলোকে তুমি কবুল ফরমাও। এই মাহফিলটাকে শেষ পর্যন্ত সফল এবং সার্থক করে দাও। যত ওলামায়ে কেরাম আজকের মাহফিলের জন্য অতিথি আছেন আল্লাহ প্রত্যেককে রাব্বুল আলামিন আল্লাহ তাআলা মাহফিলে হাজির হওয়ার তৌফিক দাও। বিশেষ করে রাব্বুল আলামিন আজকের মাহফিলের সভাপতি যিনি আয় রাব্বুল আলামিন আমাদের সকলের আল্লাহ চোখের মণি, আল্লাহ আমাদের সকলের শ্রদ্ধার পাত্র আল্লাহ শাহবাগী হুজুর অসুস্থ, রাব্বুল আলামিন তোমার কুদরত দ্বারা আল্লামা শাহবাগী হুজুরকে তুমি সুস্থতা দান করো আল্লাহ। যত উলামায়ে কেরাম আল্লামা লুৎফুর রহমান হাফিজাহুল্লাহ সহ যত উলামায়ে কেরাম আজকে অসুস্থ অবস্থা আছেন প্রত্যেককে সুস্থতা দান করো আল্লাহ। আমাদের তামাম বিমারিগুলিকে তুমি শেফা দাও। যত মজলুম উলামায়ে কেরাম আছেন তামাম মজলুমগুলিকে তুমি রব্বুল আলামিন মুক্তির ফয়সালা করে দাও। গোটা দুনিয়ার মুসলমানদেরকে এক আর নেক বানাও। আমাদের মধ্যকার তামাম হিংসা বিদ্বেষ দূর করে দাও। আমাদেরকে বাই বাই হিসেবে চলার তৌফিক দাও। এই মাদ্রাসার যত ঘাটতি আছে তোমার কুদরত দ্বারা পূরণ করে দাও। উস্তাদদের খেদমতকে কবুল ফরমাও, কমিটির খেদমতকে কবুল ফরমাও। আয় আল্লাহ তাআলা, যত সুধীজন এই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখেন, মহব্বত করেন, ছাত্রছাত্রীদেরকে মহব্বত করেন, আল্লাহ তাআলা প্রত্যেকের খেদমতকে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে ছোট্ট ছোট্ট কোরআনের বুলবুলিগুলি আমার সাথে হাত উঠাইছে আল্লাহ, আয় আল্লাহ এদের প্রত্যেককে কোরআনের হাফেজ হিসাবে কবুল ফরমাও, দ্বীনের মুজাহিদ হিসাবে কবুল ফরমাও। কোরআনকে হিফজ করার পাশাপাশি কোরআনকে বোঝার, কোরআনকে মানার, কোরআনি জিন্দেগি এদেরকে নসিব ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।